স্প্যানিশ ভাষায় ইরেগুলার ভার্বের আরও একটি ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি তৌফিকুর রহমান। তো নিশ্চয়ই আপনারা আগের ক্লাসটিও দেখেছেন। আজকে আমরা শিখব এই tener, ver, poder, querer, hacer এবং oír, এই কয়টা ভার্ব আজকে আমরা শিখে ফেলবো। এবং এই ভার্বগুলি যদি আপনি শিখে ফেলেন, দেখবেন যে আপনার কাছে স্প্যানিশ ভাষাটা খুব ভালো লাগছে, কারণ আপনি খুব সহজে স্প্যানিশ বলতে পারছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে ফেলি। আপনারা জানেন যে স্প্যানিশ ভাষায় দুই ধরনের ভার্ব আছে, একটা রেগুলার ভার্ব, একটা irregular verb. আর রেগুলার ভার্বগুলি তো নিয়মের মধ্যে পড়ে, এটা খুব সহজে পারা যায়। আর irregular ভার্বগুলি একটু নিয়ম বহির্ভূত, কিছুটা নিয়ম মানে কিছুটা নিয়ম মানে না, যার কারণে আমাদের এগুলো মুখস্থ করে ফেলতে হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো আমরা প্রথমে শিখবো tener ভার্বটার ব্যবহার। tener খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভার্ব। হ্যাঁ, তো tener শব্দের অর্থ হচ্ছে থাকা, বা ইংলিশে যেটাকে বলি হ্যাভ। যেমন আমার আছে, তাহলে I have ইংলিশে বলি না, তো একইভাবে tener মানে হচ্ছে থাকা বা আছে। তো চলুন আমরা এগুলির তিনটা টেন্সে শিখে ফেলি। প্রথমে আমরা শিখবো Present ইনডিফিনিট টেন্স, অর্থাৎ বর্তমানকালে কোনো কাজ হয় বা ঘটে এমন বোঝালে আপনারা জানেন যে Present ইনডিফিনিট টেন্স, যেমন আমার আছে, তোমার আছে, তার আছে, তাদের আছে। এবং যদি অতীতকাল বোঝায় তাহলে আমরা জানি যে past ইনডিফিনিট টেন্স, এবং ভবিষ্যৎকাল বোঝালে সেটা হবে future ইনডিফিনিট tense. তো চলুন আমরা দেখি তাহলে Present ইনডিফিনিট টেন্স, তার মানে হচ্ছে আমার আছে, আমি কিভাবে বলবো। তো আমার আছে হচ্ছে yo tengo। tener ভার্বটা দেখেন পরিবর্তন হয়ে কি হয়ে গেছে, tengo হয়ে গেছে। তাহলে আমার আছে yo tengo। তাহলে তোমার আছে tú tienes, tú tienes। দেখছেন যে মাঝখানে একটা এই আই যুক্ত হয়ে গেছে অতিরিক্ত, যে নিয়ম বহির্ভূত। আমরা জানি যে আগে ইয়ার যুক্ত ভার্বের শেষে ইএস থাকে, এটা একটা কমন নিয়ম, এটা স্বাভাবিক নিয়ম, কিন্তু মাঝখানে একটা কি যুক্ত হয়ে গেছে, আই যুক্ত হয়ে গেছে। তো একইভাবে তার আছে tiene, আগের মতোই ই আছে, কিন্তু এখানে একটা অতিরিক্ত যুক্ত হয়েছে কি আই, যেটাকে আমরা স্প্যানিশে ই বলি। আর nosotros, nosotros tenemos মানে আমাদের আছে, nosotros tenemos। Vosotros tenéis মানে তোমাদের আছে, তোমাদের আছে হচ্ছে vosotros tenéis, তাদের আছে ellos বা ellas tienen। তো আপনারা এইভাবে মুখস্থ করে ফেলবেন যে আমার আছে yo tengo, আমার আছে yo tengo, yo tengo, yo tengo, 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 এইভাবে করে বারবার বলবেন আমার আছে yo tengo, আমার আছে yo tengo। তো তোমার আছে Tú tienes, tú tienes। এভাবে যারা খুব কম পারেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আমি বলবো যে শুধু আমি তুমিটা মুখস্থ করেন, বাকিগুলো আস্তে আস্তে পরে হয়ে যাবে। হ্যাঁ, তো আমি তুমিটা বেশি বেশি বলবেন, কারণ এই দুইটারই প্রয়োগ কিন্তু বেশি বেশি হবে। হ্যাঁ, ওকে, আমরা এবার চলে যাই past টেন্সে, অর্থাৎ অতীতকালে। আমার ছিল, তার ছিল, তোমার ছিল, এমন ছিল বুঝালে তাহলে আমরা বলবো হচ্ছে এইগুলো, অর্থাৎ yo tuve, আমার ছিল, tuve un coche, আমার একটা গাড়ি ছিল। ওকে, tú tuviste, tú tuviste, তোমার ছিল, তোমার ছিল tú tuviste। Él tuvo, él tuvo, তার ছিল, él tuvo, তার ছিল। আপনারা নিশ্চয়ই এগুলো অর্থ জানেন, তাই না? Yo, tú, él, nosotros, vosotros, ellos, এগুলো অর্থ নিশ্চয়ই আপনারা জানেন। তো আমাদের ছিল, আমাদের ছিল হচ্ছে nosotros tuvimos, nosotros tuvimos। তাদের, তোমাদের ছিল vosotros tuvisteis, vosotros tuvisteis, তোমাদের ছিল। Ellos tuvieron, তাদের ছিল। এবার আমরা শিখে ফেলবো ফিউচার ইনডিফিনিট টেন্স, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো থাকবে এমন বোঝালে। যেমন তোমার থাকবে, তোমার থাকবে না আমার থাকবে এমন যদি বোঝায় তাহলে আমরা ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করব। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা এগুলো দিয়ে প্রকাশ করব। অর্থাৎ আমার থাকবে, yo tendré, yo tendré। তাহলে তোমার থাকবে tú tendrás, tú tendrás। তাহলে আমি আগেই বলেছি যারা কম পারেন শুধু আমি তুমিটা শিখেন। হ্যাঁ, তাহলে আমার থাকবে tendré, তোমার থাকবে tendrás, তার থাকবে él tendrá, এসটা শুধু কাটা যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে nosotros মানে আমাদের, আমাদের থাকবে nosotros tendremos, tendremos, যেখানে আমাদের কথা আছে সেখানে মোস আছে। হ্যাঁ, ওকে, vosotros tendréis, tendréis। খেয়াল করেছেন এখানে কিন্তু এর উপরে কিন্তু একটা কি আছে, তিলদে আছে। ওকে, tendréis মানে তোমাদের থাকবে, ellos tendrán তাদের থাকবে। তো আমরা এগুলো বারবার বলে বলে মুখটাকে চালু করে ফেলবো। আর এবার আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়গুলোকে আরো স্পষ্ট করার চেষ্টা করছি। তাহলে আমার আছে, আমি তো আপনারা তো জানেন যে yo tengo, আমার আছে yo tengo। তাহলে আমার একটি বাড়ি আছে। তাহলে একটি মানে una, una আর বাড়ি মানে হচ্ছে casa।
তাহলে yo tengo una casa, আমার একটি বাড়ি আছে। তাহলে এবারে বুদ্ধি করে কি বলতে পারবেন যে আমার একটি বাড়ি ছিল, এটা কিভাবে বলবো? শুধু এই তেঙ্গোর জায়গায় আমরা যদি কি বসিয়ে দেই, আমার ছিল, তাহলে কি তুবে, তুবে আমার ছিল, yo tuve una casa, আমার একটি বাড়ি ছিল। এবার যদি বলি আমার একটি বাড়ি থাকবে, তাহলে কি বলবো? Tendrá, yo tendrá, তেন দ্রে, tendrá না কিন্তু, হ্যাঁ, yo tendré মানে আমার একটি বাড়ি থাকবে। তো ঠিক আছে, আমরা যদি এইভাবে করে শিখে ফেলি তাহলে কিন্তু দেখবেন যে খুব মজা লাগছে। হ্যাঁ, আর তেঙ্গো ভার্বটা তো, আর তেনের ভার্বটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভার্ব। ইতিমধ্যে নিশ্চয়ই বুঝে ফেলেছে যে আমরা তো অনেক সময় বলতে হয় যে আমার আছে, তোমার আছে, তার আছে, হ্যাঁ, এমন কথাগুলো। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী ভার্বে। পরবর্তী ভার্ব আমরা শিখবো হচ্ছে বের। বের মানে হচ্ছে দেখা। এখন আমরা শিখে ফেলবো বের ভার্বের ব্যবহার। তাহলে আপনারা জানেন যে এই প্রথম অংশটা হচ্ছে Present indefinite tense, পরেরটা past ইনডেফিনিট, পরেরটা ফিউচার ইনডেফিনিট। তাহলে বারবার আর ব্যাখ্যা দিচ্ছি না, হ্যাঁ। তো ওকে, তাহলে আমি দেখি yo veo, এই বের ভার্বটা পরিবর্তন হয়ে ইয়ার উঠে গিয়ে কি যুক্ত হয়ে গেছে এখানে, veo। তাহলে yo veo, আমি দেখি। Tú ves, তুমি দেখো। Él ve, সে দেখে। Nosotros vemos, আমরা দেখি। Vosotros veis, তোমরা দেখো। Ellos ven, তারা দেখে। তো আমরা এগুলোর পরবর্তীতে আবার উদাহরণ দিয়েও দেখাবো ইনশাল্লাহ। তো এবার আমরা শিখব past টেন্সের ব্যবহারটা, অর্থাৎ আমি দেখেছিলাম, তুমি দেখেছিলে, এমন। Yo vi, আমি দেখেছিলাম। Yo vi, আমি দেখেছিলাম। Tú viste, tú viste, তুমি দেখেছিলে। Él vio, সে দেখেছিল। Nosotros vimos, আমরা দেখেছিলাম। আর vosotros visteis, vosotros visteis, vosotros মানে তোমরা, তো তোমরা দেখেছিলে। Ellos vieron, তারা দেখেছিল। এখানে এবার আমরা শিখে ফেলবো হচ্ছে ফিউচার ইনডেফিনিট টেন্স, অর্থাৎ তুমি দেখবে, সে দেখবে, আমি দেখব, এমন। তো yo veré, আমি দেখব। খেয়াল করছেন প্রত্যেকটার মধ্যে যখন এই ফিউচার তখন এ থাকে শেষের দিকে, হ্যাঁ, যেমন বে রে, yo veré, আমি দেখব। Tú verás, তুমি দেখবে। Él verá, সে দেখবে। Nosotros veremos, আমরা দেখব।
Vosotros veréis, তোমরা দেখবে, এবং ellos verán, তারা দেখবে। তো আমরা এবার সেন্টেন্সের মাধ্যমে আমরা এই বিষয়টা একদম স্পষ্ট করার চেষ্টা করছি। আমি তোমাকে দেখি। দেখেন, যখন আমি দেখি বললে কি বলছি? জো বেও। তাহলে আমরা লিখবো জো লিখলাম, তোমাকে দেখি। তোমাকে স্প্যানিশটা কি? এর আগের ক্লাসে আমরা বলেছিলাম তোমাকে মানে হচ্ছে তে। তাহলে জো তে আর দেখি বেও, জো তে বেও, আমি তোমাকে দেখি। এখন আমি যদি বলি যে আমি তোমাকে দেখেছিলাম, আমি তোমাকে দেখেছিলাম বললে এই বেওটা কি হয়ে যাবে? তখন হয়ে যাবে জো তে বি, আমি তোমাকে দেখেছিলাম। জো তে বি, আমি দেখেছিলাম। আচ্ছা, আমি তোমাকে দেখবো, তাহলে কিভাবে বলবে? জো তে বে রে, আমি তোমাকে দেখবো। খুবই সহজ, তাই না? যদি আমি বলি তোমাকে না, এখানে যদি একটু চেঞ্জ করে দেই যে আমি তোমাদেরকে দেখব, আমি তোমাদেরকে দেখব বা আমি তোমাদেরকে দেখি, তাহলে কি হবে? তোমাদেরকে হলে হবে অস, অস দেখি মানে কি বেও, অস বেও। জোটা বলা দরকার পড়ে না, কারণ বেও শব্দটা শুধু জোর সাথে হয়, সুতরাং জো আর বলা দরকার পড়ে না। তারপর নতুন শেখার জন্য বলা আর কি, জো অস বেও, আমি তোমাদেরকে দেখি। তো এইভাবে করে আপনি প্রত্যেকটা সেন্টেন্স গঠন করে করে আপনি কিন্তু চর্চা করতে পারেন। হ্যাঁ, বড় কথা হচ্ছে আপনি অনেক বেশি মুখে মুখে বলবেন। একটা সেন্টেন্স দিবেন, এটাকে 100 বার বলবেন। আমি দেখি জবেও, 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 আমি দেখি জবেও, আমি দেখি জবেও। এইভাবে যত বেশি বলবেন মুখে যত তত বেশি কেটে যাবে। আর যখন মানুষের সাথে দেখা হবে, আপনি যতটুকু স্প্যানিশ জানেন আপনি অতটুকু স্প্যানিশই বলবেন, হ্যাঁ, বাংলা বলবেন না, তাহলে আপনি তাড়াতাড়ি স্প্যানিশটা শিখতে পারবেন। অনেকেই বলেন যে আমি তো অনেক পড়াশোনা করছি কিন্তু শিখতে পারি নাই। না, শুধু নিয়ম জানলে তো পারবেন না, আপনাকে প্রয়োগ করতে হবে, বলতে হবে। আপনি যদি কথা বলতে চান তাহলে আপনাকে কথা বলতেই হবে। হ্যাঁ, ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী পার্টে, পোদের। এখন আমরা শিখব স্প্যানিশ ভাষায় খুব বেশি ব্যবহৃত একটি ভার্ব হচ্ছে পোদের। পোদের মানে হচ্ছে পারা, মানে ইংলিশে যেটাকে আমরা ক্যান বলি, হ্যাঁ, যেমন বলে I can, আমি পারি, এখানে বলবো হচ্ছে yo puedo। তো স্প্যানিশ ভাষায় ব্যবহৃত খুব বেশি ব্যবহৃত একটা ভার্ব হচ্ছে পোদের। এটার ব্যবহারটা আমরা শিখে ফেলবো এখন। হ্যাঁ, তো Present ইনডিফিনিট টেন্স, আমি পারি, yo puedo। দেখেন এই যে পোদের ভার্বটা, এখানে ওটা চেঞ্জ হয়ে কি হয়ে গেছে, ইউ এবং ই যুক্ত ই হয়ে গেছে। হ্যাঁ, যদি স্প্যানিশে বলে বলি উ এবং এ যুক্ত এ হয়ে গেছে, একটু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, ভিতরে মানে ভার্বটার ভিতরে চেঞ্জ হয়ে গেছে ইরেগুলার ভার্বের। ওকে, তাহলে yo puedo, আমি পারি। Tú puedes, তুমি পারো। Tú puedes hacer, তুমি করতে পারো। Tú puedes leer, তুমি পড়তে পারো। Tú puedes estudiar, তুমি পড়াশোনা করতে পারো। Tú puedes cocinar, তুমি রান্না করতে পারো। ওকে, él puede, সে পারে। Nosotros podemos, আমরা পারি। Vosotros podéis, তোমরা পারো। Ellos pueden, pueden, তারা পারে। তো আমরা এতটুকু যদি শিখে ফেলতে পারি আমরা অনেক কিছু বলতে পারবো। হ্যাঁ, ওকে, এবার আমরা শিখবো হলো past টেন্স। আমি পেরেছিলাম, তাহলে yo pude, yo pude, আমি পেরেছিলাম। Tú pudiste, তুমি পেরেছিলে। Tú pudiste, তুমি পেরেছিলে। Él pudo, সে পেরেছিল। Nosotros pudimos, আমরা পেরেছিলাম। Vosotros pudisteis, pudisteis মানে তোমরা পেরেছিলে। Ellos pudieron মানে তারা পেরেছিল। তো আগেই বলেছি সবগুলো শেখার দরকার নাই, শুধু আমি তুমি এটা শিখেন তাহলে সহজ হয়ে যাবে। হ্যাঁ, আর এরপরে আবার শিখবেন হচ্ছে সে এবং আমরা, এইভাবে একটা একটা করে বাড়াবেন, তাহলে সব আপনার জন্য আর জটিল লাগবে না। হ্যাঁ, এটা কিন্তু বারবার বলছি আমি। ওকে, এবার আমরা শিখবে ফেলবো হলো ফিউচার, মানে ভবিষ্যৎকালের কথা, আমি পারবো। তাহলে yo podré, আমি পারবো। Tú podrás, তুমি পারবে। Podrás, তুমি পারবে। Él podrá, শুধু এসটা কেটে দিব আমরা। Él podrá, সে পারবে। Nosotros podremos, আমরা পারবো। Vosotros podréis, podréis, তোমরা পারবে। Ellos podrán, তারা পারবে। তো পারবে বললে কিন্তু সহজ না। এবার আমরা একটা এক্সাম্পল দিয়ে এগুলিকে আরো বেশি সহজ করার চেষ্টা করছি। হ্যাঁ, ওকে, আমি গান গাইতে পারি। তো আমি স্প্যানিশ কি? Yo। ওকে, আর গান গাওয়ার বলে cantar না, তাহলে আমি পারি আগে বলতে হবে। তাহলে আমি পারি, yo puedo, আমি পারি। আর গান গাওয়ার স্প্যানিশ হলো cantar।
আমি গান গাইতে পারি। এখন বলেন তো, আপনি একটা সেন্টেন্স শিখে ফেললেন, আমি গান গাইতে পারি, yo puedo cantar। এখন আপনি বলতে পারবেন না আমি রান্না করতে পারি, yo puedo cocinar, রান্না করা মানে cocinar। আচ্ছা, তাহলে কাকা আছে আমার পেছনে, ক্যামেরার পেছনে। কাকা আপনি বলেন তাহলে আমি রান্না করতে পারি, এটা স্প্যানিশটা কি?
আমি গান গাইতে পারি। Yo puedo cocinar, আমি রান্না করতে পারি।
তাহলে আমি কাজ করতে পারি, কাজ করা হলো trabajar।
Trabajar, yo trabajar, yo puedo trabajar.
না, জব, হ্যাঁ, তাহলে এ তো সহজ। এবার আপনি আরেকটা বলেন, তাহলে আমি কি করতে পারি, আমি কথা বলতে পারি।
Yo puedo hablar.
আবার এই তো দেখছেন, একটা যদি শিখেন সব হয়ে যাবে। হ্যাঁ, এবার কাকা আপনি আরেকটা বলেন তাহলে। হ্যাঁ, ওকে, যে আমি গান গাইতে পারি হলো puedo, yo puedo cantar, আমি গান গাইতে পারি।
পারি।
তাহলে আমি গান গাইতে পেরেছিলাম অতীতকাল, তাহলে আমি গান গাইতে পেরেছিলাম হলো এই puedo জায়গার মধ্যে আমরা দেবো pude, pude, yo pude cantar, আমি গান গাইতে পেরেছিলাম।
Yo pude cantar. Pude cantar.
এবার আমি রান্না করতে পেরেছিলাম, এটা কি হবে?
Yo pude cocinar.
Cocinar। হ্যাঁ, ভেরি গুড। এবার যদি আপনি বলেন যে আমি খেলতে পেরেছিলাম, খেলা মানে jugar,
Yo pude jugar.
yo pude, এই তো, মানে একটা পারলে সব পারা যাবে।
Jugar.
এবার আমি পারবো, আমি রান্না করতে পারবো, তাহলে আমি পারবো হলো podré, আমি পারবো হলো podré।
Podré.
তাহলে এবার yo podré cocinar, আমি রান্না করতে পারবো।
Cocinar. Yo pude cocinar.
তাহলে আমি খেলতে পারবো jugar, তাহলে আমি কথা বলতে পারবো, হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি কথা বলতে পারবো, yo podré hablar rápido, yo podré hablar rápido।
Yo pude jugar. Yo pude hablar. Yo pude rápido. Yo pude hablar.
এই তো, মানে একটু শিখে ফেললে সব পারা যায়। হ্যাঁ।